ভাঙা ঘরেই চলছে সেন্টার, চরম অসুবিধায় শিশু ও আইসিডিএস কর্মীরা। দেড় বছর আগে ঝড়ে ভেঙে গিয়েছিল সেন্টারের ঘর, তারপর থেকে এখনো খোলা আকাশের নিচেই চলছে আইসিডিএস সেন্টার। বাইরে থেকে দেখে বোঝারই উপায় নেই, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাথরুম, রান্নাঘর। শিশুদের বুনিয়াদি পড়াশোনা বন্ধ, পুষ্টিকর খাবার থেকেও বঞ্চিত হচ্ছে মা ও শিশুরা। রাজগঞ্জের মাঝিয়ালি অঞ্চলের ঠাকুরবাড়ি আইসিডিএস সেন্টারের বেহাল দশা নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা। অভিযোগ, এই রোদের মধ্যেও খোলা আকাশের নিচে থাকতে বলা হচ্ছে ছোট ছোট শিশুদের। আর এভাবেই দীর্ঘদিন ধরেই চলছে ওই আইসিডিএস সেন্টার। স্থানীয়রা আরো জানান, সেন্টারে আটত্রিশ জন বাচ্চা রয়েছে, তবে কোনো স্থায়ী কর্মী নেই। মাত্র একজন হেল্পার বাড়ির ভেতরে রান্নাবান্না করে ওই সেন্টার চালাচ্ছেন। স্থানীয় পঞ্চায়েত সদস্য রিঙ্কু রায় ঘরামির স্বামী সুশান্ত রায় বলেন, সিডিপিওর সঙ্গে দেখা করে নতুন ঘর এবং স্থায়ী ওয়ার্কারের দাবি জানিয়েছি। এ ব্যাপারে রাজগঞ্জের সিডিপিও দেবব্রত বিশ্বাস বলেন, ওই ওয়ার্কারকে সেন্টারের অস্থায়ী দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তার পরিবর্তে নতুন একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। ভাঙা ঘর প্রসঙ্গে তিনি বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সবটা জানিয়ে দেওয়া হয়েছে, ফান্ডের অনুমোদন পেলেই ঘরের কাজ শুরু করা হবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
হচ্ছে না। এখানে কোনো চার্ট নাই, কোনো রুলস নাই, কোনো কিছু এখানে দেওয়া হয়নি। এখনো রান্না ঠিক করে দেওয়া হচ্ছে না, কোনো দিন ভাত দেয়, ডিম দেয় না, লেটে হচ্ছে, কোনো দিন একটা বাজে, দেড়টা বাজে, এরকম।
এমন অবস্থা কতদিন ধরে চলছে?
দাও আমি আসার মানে এখানটায় মোটামুটি এক দেড় বছর থেকে এরকম হচ্ছে। ইদানিং আরও মানে বেশি হচ্ছে, আগে ঠিক ছিল, ঘরটা ভাঙার পর থেকে বেশি অসুবিধা, ঝড়ের মধ্যে মানে ঘরটা ভেঙে গেছে।
এই সমস্যাগুলো জানালে।
তো আমরা চাচ্ছি যেন স্কুলটা মানে ঠিক হয় এখানে তাড়াতাড়ি, এখানকার পরিবেশ যেন ঠিক হয়, বাচ্চা কাচ্চাগুলো এসে যেন পড়াশোনা পায়, ঠিক মতো খাওয়া দাওয়া পায়, এটাই।
ইয়ে এখানে অসুবিধা হয় না যে বাচ্চাদের নিয়ে আসতে হয়, নিয়ে থাকতে হয়?
এবার এখানকার দিদিমণি বলে যে বাচ্চাদেরকে রাইখে যাবা, যারা তিন বছরের মানে ঊর্ধ্বে আছে আর কি। এবার বাচ্চাদের যে রাখবে, খোলামেলা জায়গা, পরিবেশ, গাড়ি যায় রাস্তা দিয়ে, কী করে থাকবে বাচ্চাদের? মাগুলা কী করে রিস্ক নেবে দায়িত্বটা?
ওনাকে বলছেন ওই কথাটা যে এখানে রাখবো কোথায়, ঘরই তো নাই, বৃষ্টি ঝড় হলে কি করবো?
হ্যাঁ বলছি, বলে যে এখানেই থাকবে, এটাই বলে। বাচ্চারা যে আসবে, মাগুলা কি করে দায়িত্ব নেবে যে বাচ্চা ভালো করে এখানে থাকবে?
হুম।
এবার হেল্পার তো রান্না করবে, কে দেখবে বাচ্চাটাকে? তার মধ্যে এখানে পড়াশোনাই হচ্ছে না। এবার বাচ্চাদের খাওয়া দাওয়া ঠিক ইদানিং মানে দিচ্ছেই না ভালো করে, কোনো দিন ডিম দেয় তো ভাত দেয় না, ভাত দেয় শুধু ভাত দেয়।
খাওয়া দাওয়া ঠিকভাবে দেয়? ডিম টিমগুলো ঠিকভাবে পান আপনারা?
ডিম তো এমনি যারা যারা আসে লেট হলে রিটার্ন করে দেয় টিফিন, সাড়ে দশটার পরে আসলে। এবার আমরা খাবারটা যে নিয়ে যাই, কোনো দিন দেড়টা বাজে, একটা বাজে, এরকম।
সমস্যা এখানে দেখুন, আমাদের কালীনগর ঠাকুরবাড়ি এই জায়গাটার নাম। এখানে আমাদের একটা আগে দীর্ঘদিন আগে সমাজ কল্যাণ ছিল, সেই সমাজ কল্যাণ তো এখন নেই। সমাজ কল্যাণগুলো এখন আইসিডিএস হয়ে গেছে। তো দু হাজার উনিশ সালে এটাও আইসিডিএসের হাতে আছে। তো আইসিডিএস এখানে দেখাশোনা করছে। এখানে মেন সমস্যা হচ্ছে গত দু হাজার তেইশের জুন জুলাইয়ের দিকে একটা প্রাকৃতিক দুর্যোগে আমাদের স্কুল ঘরটা ভেঙে গেছে। তো সেই ভাঙার জন্য এটা আমরা, আমি যেহেতু পঞ্চায়েত আমি গতবার ছিলাম, তো আমি সেই হিসেবে আমাদের প্রধান সাহেবকে জানিয়েছিলাম। প্রধানের মাধ্যমে বিডিও স্যারকে জানানো হয়েছে, সিডিপিও স্যারকেও জানানো হয়েছে যে আমাদের মেন দায়িত্ব দাবি হচ্ছে আমাদের এই স্কুলে মা বাচ্চা মিলে বিয়াল্লিশ জন অভিভাবক এখানে বেনিফিশিয়ারি আছে, তাদের নিয়মিত মিড ডে মিল নিয়ে সমস্যা হচ্ছে। প্লাস যে বাচ্চাগুলো এখানে আসবে এসে বসবে কোথায়, তো বাচ্চাগুলো যে মারা এখানে দিয়ে যাবে কার ভরসায় দিয়ে যাবে? এখানে কোনো পারমানেন্টই আমাদের দিদিমণি নেই। তো দিদিমণি একজন অক্সিলারিভাবে আছেন এখানে, সপ্তাহে উনি একদিন আসেন ওই চাল ডালের হিসাব করার জন্য, কিন্তু পড়াশোনা এখানে হয় না। তো আমাদের এখানে যে লোকাল ইস্যু যাদের, যে আমরা এখানে বাচ্চাগুলো পাঠাবো, আমাদের এখানে বাচ্চা পাঠানোর জন্য একজন প্রথমত একজন শিক্ষক চাই, আমরা দিদিমণি চাই এখানে, যে তার দায়িত্বে আমরা এখানে বাচ্চাগুলো পাঠাবো। তারপর হচ্ছে বাচ্চাগুলো পাঠানোর পরে এখানে বাচ্চাগুলো বসবে কোথায়, তার জন্য একটা এখানে পারমানেন্ট একটা ঘর চাই।
ঘর নেই।
তো মিড ডে মিল যে একটা আমরা দেখলাম সব জায়গায় একটা ঝামেলা হচ্ছে, মিড ডে মিল রান্না নিয়ে একটা ঝামেলা হচ্ছে, অনেক জায়গায় দেখি অনেক মানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যে মিড ডে মিল রান্না করার মতো একটা সেরকম সুপরিবেশ নেই এখানে, মিড ডে মিল নেই। প্লাস এখানে যে রান্না বান্না করবে বাচ্চা কাচ্চা এখানে জল খাবে, সেই জলেরও ব্যবস্থা এখানে নেই, বাথরুমেরও ব্যবস্থা নেই, কিছুই নেই। শুধু নামেই এখানে একটা আইসিডিএস সেন্টার আছে, কিন্তু সেইরকম পরিষেবা আমাদের এখানে মায়েরা পাচ্ছে না।
এটা কি শুরু থেকেই ওয়ার্কার নেই?
না, এটা আগে যখন সমাজ কল্যাণের মাধ্যমে ছিল তখন তো ছিল, হ্যাঁ ক্যাজুয়াল ক্যাজুয়াল হিসেবে চলছে একজন, ওনার একটা আছে সেন্টার মনিজোতে, উনি একটা অক্সিলারিভাবে দেখছে এটা।
না, তখন না, যখন আইসিডিএস নিল। হ্যাঁ,
তো উনি সপ্তাহে একদিন আসছে, কিন্তু পড়াশোনা এখানে পার্মানেন্টলি কোনো দিদিমণি নেই এখানে।
মানে পার্মানেন্টলি এখানে কোনো ওয়ার্কার নেই। তো আপনাকে সিডিপি কোনো আশ্বাস দিয়েছে?
সিডিপিও বলছে আমাদের ওই শিক্ষক নিয়োগ চলছে, এখনও অ্যাপয়েন্টমেন্ট দেয়নি, যখন নিয়োগ হবে তখন এখানে শিক্ষক দেবে, তার আগে উনি দিতে পারছে না।
ঘরটা ব্যাপারে, ঘরটাই ভেঙে আছে।
ঘরের ব্যাপার আমি যতবারই গেছি, কালকেও আমি গিয়েছিলাম সিডিপিও স্যারের সঙ্গে, কালকেও ওনার সঙ্গে কথা বলে এসেছি, উনি একটাই বলছে আমাদের ফান্ড নেই, এখন ফান্ড বিডিও অফিস থেকে খরচা হয়, বিডিও অফিসে ফান্ড যখন আসবে তখন আমরা করব।
হ্যাঁ,
কিন্তু জানি না আমাদের এই বাচ্চাদের এই মায়েদের কতদিন দুর্ভোগে এটা পোহাতে হবে, জানি না এটা।
আপনার নাম
আমার নাম সুশান্ত রায়,
আর আপনার স্ত্রীর নাম?
আমার স্ত্রী হচ্ছে রিঙ্কু রায় ঘরামি, ও হচ্ছে এখানকার হচ্ছে পঞ্চায়েত সদস্য।
আচ্ছা, এখন এই ঘরের অভাবে তাহলে মায়েরা বাচ্চারা যেভাবে আসে তারা কোথা থেকে খাওয়াটা নিচ্ছে বা কি পরিষেবাটা পাচ্ছে কোথা থেকে?
আপাতত পরিষেবার জন্য এখানে যে স্কুলে হেল্পার আছে তার বাড়ির থেকে রান্নাটা হচ্ছে, রান্নাটা করে এনে এখানে গাছতলায় বসে ওই সেই খাওয়াটা পরিবেশন করছে। জানি না কখন কি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, একটা খোলা জায়গা যখন খাওয়ার পরিবেশন করে, বাচ্চাদের খাওয়া মায়েদের খাওয়া পরিবেশন করে, কখন কি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, খাওয়ার ভিতরে কি পোকামাকড় পড়বে, ব্যাঙ পড়বে, সাপ পড়বে, বলা মুশকিল। এর পরবর্তী একটা বড় ধরনের দুর্ঘটনা হতে পারে।